আজ ভোর 4টায় চট্টগ্রামের সিটিগেট এলাকায় সড়ক দুর্ঘটনায় 5 জন নিহত হয় এবং সেখানে 2 জন হতাহতের ঘটনা ঘটে। যেমনটি বলছিলাম, আসলে সকাল ভোর একদম 4:30 কিংবা 5টার মধ্যেই সীতাকুণ্ড থেকে যেই মাছ কিনতে এবং তাদের যতটুকু আমরা তথ্য পেয়েছি আসলে মাছ ব্যবসায়ী ছিলেন তারা সকলেই এবং সকলেই আসলে প্রতিবেশী ছিলেন এবং সকলে প্রতিদিনের ন্যায় আজকেও তারা চট্টগ্রামের যেই মাছ মার্কেট বা ফিশ মার্কেট যেটি রয়েছেন চট্টগ্রাম ফিশারি ঘাট, সেই ফিশারি ঘাটের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন এবং সেই রওনাকালে আসলে তাদের গাড়ি যেই পিক আপ ভ্যানে করে তারা যাচ্ছেন, সেই পিক আপ ভ্যানটি ব্রেক ফেল হয়, এমনটি ঘটনা ঘটে এবং ব্রেক ফেল হওয়ার ঘটনায় সিটি গেটে অবস্থিত, যেহেতু ভোরবেলায় ছিল তখন আসলে ভোরবেলায় কিছু কিছু গাড়ি আসলে সেই সিটি গেটের যে ফুটপাতগুলো থাকে সেখানে আসলে বন্ধ অবস্থায় পড়ে থাকে এবং ঠিক তেমনটি আজকেও ঘটেছিল এবং একটি কাভার ভ্যানের পিছনে গিয়ে ধাক্কা দেয় যেই তাদের যেই যানবাহন বা তাদের পরিহিত যেই পরিবহনকৃত যে পিক আপ ভ্যানটি ছিল সেই পিক আপ ভ্যানটি এবং পরবর্তীতে আসলে সেই কাভার ভ্যানের সাথে ধাক্কা লেগেই কিন্তু আসলে সেখানে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনায় সেখানে থাকা 5 জন নিহত হয়েছেন বলে আমরা জেনেছি এবং পরবর্তীতে তাদের সাথে যেই আরও 2 জন আসলে গুরুতর আহত হয়েছেন এবং তার সাথে আমরা জেনেছি আসলে আরও বেশ কয়েকজন কিন্তু আসলে আহত হয়েছে। তবে তাদের মধ্যে যে 2 জন আহত হয়েছে তার মধ্যে একজন একটু আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এবং অন্য আরেকজন কিছুটা স্বস্তিতে রয়েছেন এমনটি আমরা জানতে পেরেছি। তবে বাকি আরও কয়েকজন ছিল তারা বিভিন্ন ওয়ার্ডগুলোতে আসলে ভর্তি রয়েছেন। তবে ইতিমধ্যে আপনাদেরকে আমি সরাসরি যুক্ত করছি চট্টগ্রামের যেই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল যে ইমার্জেন্সি গেট, সেই ইমার্জেন্সি গেট থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে ইতিমধ্যে কিন্তু আসলে যেই 5 জন নিহত হয়েছেন এবং পাঁচজনই সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যেটা আমরা বলছি আসলে এখানে 5 জনই কিন্তু তারা প্রতিবেশী ছিলেন এবং তারা একই এলাকায় থাকতেন এবং পাশাপাশি থাকতেন এবং সেই সাথে তাদের যেই ব্যবসা মাছ বিক্রির সাথে তারা জড়িত ছিলেন এবং তারা কিন্তু সকলেই একইভাবে কিন্তু আসলে প্রতিবারই এই যে মাছ বিক্রি এবং মাছ কেনা বেচায় জড়িত ছিলেন। তো যেমনটি বলছিলাম আসলে তাদেরকে পরবর্তীতে যেই আকবরশাহ এলাকায় যে ঘটনা ঘটেছিল আকবরশাহ থানার আওতাধীন, তার পরবর্তীতে পুলিশ এখানে ঘটনাস্থলে গিয়ে তাদেরকে উদ্ধার করেন এবং উদ্ধারের পরবর্তীতে তাদেরকে চমেক হাসপাতালে নিয়ে আসা হয় এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আসলে যে 5 জন নিহত রয়েছেন তাদেরকে কিন্তু আসলে চমেক হাসপাতালে আনা হয়েছে এবং তাদেরকে যেই চমেক হাসপাতালের এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে নিহত যারা রয়েছেন তাদেরকে কিন্তু আসলে এক পাশে রাখা হয়েছে এবং তাদের একাধিক স্বজনদেরকে আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে এসেছেন এবং এখানে এসে তারা উপস্থিত রয়েছেন। যদি আপনাদেরকে একটু আমি দেখার চেষ্টা করি, ঠিক ইতিমধ্যেই কিন্তু আমার সামনেই আসলে যেই নিহতদের যেই মরদেহ, সেই মরদেহটি আসলে ইতিমধ্যে এখানে রাখা হয়েছে। তবে কিছুক্ষণের মধ্যেই যেমনটি আমরা জানতে পেরেছি আসলে তাদেরকে ময়নাতদন্তের জন্য যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মর্গ রয়েছে সে মর্গে আসলে পাঠানো হবে। তবে এখনো পর্যন্ত যেই বাকি যে দুইজন আহত অবস্থা রয়েছেন তাদেরকে আসলে চিকিৎসা অবস্থা তাদেরকে রাখা হয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে তাদের যেই বিভিন্ন স্বজন বা তাদের যেই পরিবার পরিজন রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত রয়েছেন। এবং পাশাপাশি আপনাদের আরেকটা বিষয় আমরা জানাতে চাই, আমরা কিন্তু যতটুকু এখন পর্যন্ত আমাদের কাছে খবর এসেছে আসলে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে তাদেরকে আনা হয়েছে, রাখা হয়েছে। এবং পাশাপাশি আসলে যেই তাদের যে এলাকাটিতে তারা বসবাস করতেন সেই এলাকায় কিন্তু ইতিমধ্যে আসলে শোকবহ অবস্থায় পরিণত হয়েছে। এবং পাশাপাশি আসলে যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, এই যে হাসপাতালটি তো আসলে তাদের মৃত্যুকে কেন্দ্র করে এবং তাদের যেই তারা যে প্রতিবেশী ছিলেন এবং তারা দীর্ঘদিন ধরে একই সাথে ভোরবেলায় এমন মাছ বিক্রিতের সাথে জড়িত থাকে। ভোরবেলায় তাদের গন্তব্য ছিল চট্টগ্রাম ফিশারি ঘাট এবং সেখান থেকে তারা মাছ কিনে পরবর্তীতে তারা তাদের যে গন্তব্যস্থল সেই স্থানে গিয়ে তারা একসাথেই আসলে মাছ বিক্রি করতেন। এমন ঘটনা শোনার পর কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল আসলে একটি শোকাবহ অবস্থা পরিণত হয়েছে। তবে যেমনটি বলছিলাম আসলে এই সড়ক দুর্ঘটনায় কিন্তু আসলে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে চমেক হাসপাতালে তাদের একাধিক পরিবার পরিজন কিন্তু আসলে এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং তাদের পরিবারের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তবে তারা আসলে কথা বলার পরিস্থিতিতে ইতিমধ্যেই নেই, কারণ তাদের একই সাথে আসলে ৫টি নিহত ঘটনা কিন্তু আসলে তারা একদম শক খেয়ে আছেন। এবং যেমনটি তারা বলছেন যে আসলে তারা এখনো বিশ্বাস করতে পারছেন না যে আসলে তাদের যে পরিবার পরিজনের তারা আসলে এখনো পর্যন্ত আসলে মৃত। তবে সবচেয়ে আরেকটি বিষয় যেটি বলতে যাচ্ছি আপনাদেরকে, আমরা তাদের পরিবারের সাথে কয়েকজন সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি এবং চেষ্টা করার পাশে আমরা যেমনটি জানতে পেরেছি যে আসলে তাদের যে ৫ জন নিহত হয়েছেন তাদের মধ্যে আসলে কেউ কেউ ছিলেন তাদের যে পরিবারের একমাত্র ভরণ পোষণ ক্ষমতার অধিকারী এবং অনেকেই আবার তাদের পরিবারের যেই খরচ বা পরিবারের যেই বিভিন্ন খরচ আছে সেগুলো আসলে কিন্তু তারাই বহন করে থাকতেন। এবং পাশাপাশি বেশিরভাগ ক্ষেত্রেই বলছেন যে আসলে তাদের মধ্যে অধিকাংশ লোকই আসলে তারা ছিলেন যেই পরিবারের একমাত্র উপার্জনকারী। তো সেই দিক থেকেও আসলে তাদের পরিবারের একদম বলাই যে আসলে একদম শোকের ছায়া নেমে এসেছেন এবং অনেকে আসলে কথা বলার অবস্থাতেও নেই। তবে এখনো পর্যন্ত যেমনটি বলছিলাম আমরা দেখতে পাচ্ছি আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তাদের মৃতদেহটি এখনো পর্যন্ত রাখা হয়েছে। এখানে পুলিশের সুরতহাল কিছুক্ষণ মধ্যে আসলে তারা শুরু করেছেন। তবে আরও কিছু কিছু কার্যক্রম তাদের এখনো পর্যন্ত বাকি রয়েছেন। সেই কার্যক্রমের পরবর্তীতে কিন্তু আসলে তাদেরকে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্গ রয়েছেন সেই মর্গে তাদেরকে পাঠানো হবে। তবে বাকি যারা আহত ছিলেন তাদের মধ্যে বলাই চলে একজন খুব গুরুতর আহত অবস্থায় এখনো পর্যন্ত চিকিৎসাধীন আছেন। তবে বাকিরা প্রত্যেকটি বিভিন্ন ওয়ার্ডে কিন্তু তাদের আসলে আহতর অবস্থায় বিবেচনায় এক একজন এক একটি ওয়ার্ডে এখনো পর্যন্ত ভর্তি রয়েছেন। তো যেমনটি বলছিলাম দর্শক, চট্টগ্রামে আজ যে ভোরবেলায় ভোর 4টায় যে ঘটনা ঘটেছে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, সেই সড়ক দুর্ঘটনায় কিন্তু আসলে তাদের যে সীতাকুণ্ডবাসী, তারা কিন্তু মূলত সীতাকুণ্ড এলাকার বাসিন্দা ছিলেন এবং যেমনটি আমাদের কাছে তথ্য এসেছে আসলে চট্টগ্রামের যে পাথরঘাটা এলাকাটি রয়েছেন সেই পাথরঘাটায়ও তাদের অধিকাংশ বাসস্থান। তবে তাদের যে জীবনের তাগিদে বা তাদের কর্মব্যস্ততার কারণে কিন্তু তারা আসলে চট্টগ্রাম সীতাকুণ্ড এলাকায় তারা বসবাস করে আসছিলেন এবং তারা কিন্তু প্রতিনিয়তই কিন্তু এভাবেই ভোরবেলায় তারা সীতাকুণ্ড থেকে একসাথে তারা একইভাবে কিন্তু এই যে তাদের যেই জীবনের বা তাদের জীবন চালানোর যেই ব্যবসা আসলে যেই মাছ ব্যবসার সাথে তারা জড়িত ছিলেন, সেই ব্যবসা পরিচালনার ক্ষেত্রে কিন্তু তারা প্রতিনিয়তই ভোর থেকে ভোরবেলায় কিন্তু তারা আসলে সকলে একসাথে চট্টগ্রামের ফিশারিঘাট এলাকায় যান, যেখান থেকে তারা মাছ কিনে এবং পুনরায় আবার সীতাকুণ্ড যায়। সীতাকুণ্ড যে বিভিন্ন বাজারগুলো রয়েছে সেই বাজারে তারা আসলে বিক্রি করে থাকেন। ঠিক একই রকমভাবে আজকেও তারা সীতাকুণ্ড থেকে চট্টগ্রাম ফিশারিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সেখানে যাওয়ার পথেই কিন্তু আসলে সিটি গেটে তাদের যে গাড়িটি ছিল তাদের বহনকারী যে পিক আপ ভ্যানটি ছিল সেই পিক আপ ভ্যানটি আসলে সিটি গেটে অবস্থানরত একটি কাভার ভ্যানকে পিছন থেকে ধাক্কা মারে। বা যেমনটি জানতে পেরেছি আমরা আসলে গাড়িটি তাদের বহনকারী যে পিকআপ ভ্যানটি ছিল সেটি আসলে ব্রেক ফেল অবস্থায় ছিল, যার কারণেই আসলে পিছন থেকে সজোরে আঘাত হানার কারণেই কিন্তু আসলে তাদের গাড়িটি উল্টে যায় এবং সেখানেই তাদের সাথে থাকা সকলে আহত হন এবং তাৎক্ষণিক কিন্তু আসলে সেখানে গুরুতর আহত অবস্থায় 5 জন নিহত হয়েছেন। তো দর্শক, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যে আজ ভোর 4টায় যে সড়ক দুর্ঘটনায় 5 জন এবং 2 জন গুরুতর আহত হয়েছেন, আর সেই আহত এবং নিহতের আমার কাছে এখনো পর্যন্ত এই ছিল সর্বশেষ। আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম আমি এবাদুল হক এবং আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করছি যে আসলে এই যে সড়ক দুর্ঘটনার সর্বশেষ পরিস্থিতি। আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে তাদের যে ময়না তদন্তের পরবর্তীতে তাদের বাকি যে তথ্য এবং তাদের পরিবারের সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকেও তাদের পরিবারের সাথে কথা বলে তাদের বাকি যে আপডেট সেগুলো আসলে জানানোর চেষ্টা করব।